আপনারা কমেন্ট করে অনেকে জানতে চেয়েছিলেন যে আবাস যোজনার লিস্ট কিভাবে ডাউনলোড করব বা PWL এর লিস্ট কিভাবে ডাউনলোড করব। তো সেটি আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে যে কোনো বিডিও অফিসের লিস্ট বা যে কোনো গ্রাম পঞ্চায়েতের লিস্ট কিন্তু এবার খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তার সাথে ডাউনলোড করতে পারবেন inactive list, অর্থাৎ সার্ভের সময় যারা বাড়িতে ছিলেন না তাদের নামে কিন্তু সার্ভে হয়নি, সেই নামটিকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে। তো সেই ইনঅ্যাক্টিভ তালিকায় কার কার নাম রয়েছে সেটি আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার সাথে আমি আজকে আরেকটা জিনিস দেখাবো। একই গ্রামে যদি দুইজন মানুষ থাকেন একই নামে, ধরুন কারুর নাম উত্তম মণ্ডল, সেই উত্তম মণ্ডল নামে আপনার গ্রামে দুইজন ব্যক্তি আছে কিন্তু লিস্টে একজনের নাম আছে, তাহলে ওই দুজনের মধ্যে কে সেই উত্তম মণ্ডল যার নাম তালিকায় আছে সেটা আপনারা কি করে সিদ্ধান্ত নেবেন? আমি আপনাদেরকে সেটিও দেখাবো এই ভিডিওতে। আমি দেখাবো ওই আপনার সেই উত্তম মণ্ডলের পরিবারের সকলের নাম দেখিয়ে দেবো। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। আমি প্রথমে আমার মোবাইলে নদিয়া জেলার পোর্টালটিকে ওপেন করে নিয়েছি, আর এই পোর্টালে যেখানে লিস্টগুলো দেওয়া আছে আমি সেই জায়গায় সরাসরি চলে এসেছি। দেখুন লেখা আছে provisional list for rural housing survey part 1, তারপরে আছে পার্ট 2। এইভাবে পার্ট পার্ট করে নদিয়া জেলার থেকে লিস্টগুলিকে তাদের পোর্টালে আপলোড করা হয়েছে। আপনারা প্রথমে দেখুন লেখা আছে তেহট্ট 1, তারপরে আছে কৃষ্ণনগর 2। এইভাবে আপনারা প্রত্যেকটা ব্লকের মধ্যে ঢুকবেন। ধরুন আমি তেহট্ট 1-এ টাচ করলাম, এরপর দেখুন আমার তেহট্ট 1-এর লিস্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তেহট্ট 1-এর মধ্যে যে পঞ্চায়েতগুলো আছে সেই পঞ্চায়েতগুলোর নাম আপনারা দেখতে পাচ্ছেন। তার পাশে সেই পঞ্চায়েতের যে গ্রামগুলো আছে সেই গ্রামের নাম আছে, তার পাশে রেফারেন্স আইডি আছে, তারপরে নাম আছে, তারপরে তার বাবার নাম আছে। এইভাবে আপনারা এই তেহট্ট 1 ব্লকের যে পঞ্চায়েতগুলো আছে সেই পঞ্চায়েতের নামগুলো এখানে পেয়ে যাবেন। আর একটু লক্ষ্য করবেন, ওপরে লেখা আছে provisional eligible beneficiary list of state sponsored rural housing scheme under Tehatta 1 development block. এইটা হচ্ছে যারা এলিজিবল বেনিফিশিয়ারি তাদের লিস্ট। আপনি যদি একটু নিচের দিকে আসেন তাহলে সেইখানে দেখতে পারবেন ইনএলিজিবল বেনিফিশিয়ারির তালিকাও আছে। আচ্ছা, এইটা দেখুন inactive beneficiary list. Tehatta 1 ব্লকে যে বেনিফিশিয়ারিগুলোর বাড়িতে সার্ভের সময় পাওয়া যায়নি, তাদেরকে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, তো সেই লিস্টটাও কিন্তু এখানে আছে। একটু বলে রাখি, যাদের নাম ইনঅ্যাক্টিভ তালিকায় আছে তারা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে একটা কমপ্লেন করতে পারেন যে আমি সার্ভের সময় বাড়িতে ছিলাম না, আমার নামটি ইনঅ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, আমি এখন বর্তমানে বাড়িতে আছি, আমার বাড়িতে যদি আরেকবার সার্ভে করা যায় তাহলে আমি উপকৃত হব। এইভাবে আপনারা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বারে অভিযোগ করে ইনঅ্যাক্টিভ থেকে আপনার নামটিকে অ্যাক্টিভ করাতে পারেন।
আর এইখানে দেখুন ইনএলিজিবল বেনিফিশিয়ারি লিস্টটাও কিন্তু দেওয়া আছে, provisional ineligible beneficiary list of state sponsored rural housing scheme under Tehatta 1 development block. তো এইভাবেই আপনারা এলিজিবল, ইনএলিজিবল, ইনঅ্যাক্টিভটা দেখে নিতে পারেন। এটা আমি দেখালাম নদিয়া জেলার, আমি এরপরে আরেকটা দেখাচ্ছি। এরপরে আমি আপনাদেরকে হুগলি ডিস্ট্রিক্টের একটা বেনিফিশিয়ারি তালিকা দেখাচ্ছি। দেখুন আমি হুগলি ডিস্ট্রিক্টের যে বাংলার বাড়ির তালিকা সেটা এখানে বের করে নিয়েছি। এখানে দেখুন সাব ডিভিশন ওয়াইজ সাজানো আছে, অর্থাৎ এসডিও অফিস অনুযায়ী সাজানো আছে। সাব ডিভিশন সদর, ব্লকের নাম বলাগড়। যদি আপনি এখানে ভিউয়ের পাশে ক্লিক here আছে, এই ক্লিক হেয়ারে টাচ করেন তাহলে দেখুন বলাগড় বিডিও অফিসের আন্ডারে যতগুলো গ্রাম পঞ্চায়েত সেইগুলো কিন্তু এখানে শো করছে। এরপর এখান থেকে বলাগড় গ্রাম পঞ্চায়েতের একটি লিস্ট আমি দেখিয়ে দিই আপনাদেরকে। ক্লিক here to view আবার টাচ করবেন। এরপরে দেখুন এইখানে সেই বেনিফিশিয়ারি সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছে। Provisional list for eligible beneficiaries of Awas Plus sanction. এই বলাগড় বিডিও অফিসের বা এই হুগলি ডিস্ট্রিক্টের লিস্টটা কিন্তু আরও সোজা, আপনাদের যারা হুগলি ডিস্ট্রিক্টে বাড়ি তাদের জন্য কিন্তু এই লিস্টটা আরও বেশি উপকারে হবে, কারণ এই লিস্টে কোনটা আবাস প্লাস স্যাংশন কোনটা PWL সেটা কিন্তু মেনশন করা আছে। এটা কয়েকটা ডিস্ট্রিক্টে আমি দেখলাম এটা কিন্তু মেনশন করা নেই। তো দেখুন এটা হচ্ছে আবাস প্লাস স্যাংশন। এরপরে যদি আপনারা নিচের দিকে আসেন, এই দেখুন লেখা আছে provisional list of eligible beneficiaries of PWL, অর্থাৎ PWL যারা আছে তারা তো অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ এই PWL বেনিফিশিয়ারিরা কিন্তু খুব শিগগিরই স্যাংশন পেয়ে যাবে। তো আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে সমস্ত জেলার এই আবাস যোজনার তালিকার যে লিঙ্ক, সেই লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট শুধু সেই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে একটু নিচের দিকে আসবেন, আসলেই দেখতে পারবেন প্রভিশনাল লিস্ট অফ বাংলার বাড়ি বা রুরাল হাউজিং স্কিম এই কথাটি লেখা আছে। তার পাশে গিয়ে একটা ক্লিক here to view এখানে টাচ করবেন বা PDF এর লোগো থাকবে সেখানে টাচ করবেন, তাহলে পরে কিন্তু আপনাদের সামনে সেই লিস্টটা ওপেন হয়ে যাবে। যদি আপনারা ওপেন করতে না পারেন যে কোনো জেলা বা যে কোনো ব্লকের জন্য, তাহলে সরাসরি আমাকে কমেন্ট করে জানান যে দাদা আমি কিন্তু লিস্টটা দেখতে পাচ্ছি না, আমি আপনাদেরকে যেভাবেই হোক হেল্প করবো সেই লিস্টটা যাতে আপনারা দেখতে পারেন। তো আমার এর পরের কোশ্চেনটা ছিল যে যদি একই গ্রামে দুজন ব্যক্তি থাকে তাহলে তাদের মধ্যে কার নাম PWL এ আছে সেটা আপনারা কিভাবে বুঝবেন। এর জন্য একটি লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেই লিঙ্কে আপনারা টাচ করলে তার আইডিটা দিয়ে আপনারা দেখতে পারবেন এবং তার আইডি দেওয়ার সাথে সাথেই কিন্তু তার পরিবারের সমস্ত লোকের নাম চলে আসবে। তাহলে চলুন আমরা কিভাবে ফ্যামিলি মেম্বার্সটা দেখব সেটা একবার দেখে নিই। এই লিঙ্কটাও তাহলে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা দেখে নেবেন।
দেখুন, আমি সেই লিঙ্কটা ওপেন করে ওই ইন্টারফেসটিকে নিয়ে এসেছি আমার মোবাইলে। এবার আমি এখানে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে প্রথমে আমরা আমাদের স্টেট সিলেক্ট করে নেব, তারপরে অ্যাওয়াজ প্লাস আইডি, আমরা আমাদের যে আইডিটা আছে সেই আইডিটা বসিয়ে এখানে দেখুন ক্যাপচা বসানোর জায়গা আছে, সেম যা লেখা আছে দেখে দেখে লিখবেন। লেখার পরে গেট ফ্যামিলি মেম্বার ডিটেলসে টাচ করবেন। এরপর দেখুন ওই আইডিতে যে সমস্ত ফ্যামিলি মেম্বার্সরা রয়েছেন সবার নাম কিন্তু এখানে শো করছে। এইভাবেই আপনারা বুঝতে পারবেন যে কে অ্যাকচুয়াল বেনিফিশিয়ারি।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে সকলকে জানাবেন, আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা কে কে লিস্টটা ডাউনলোড করতে পেরেছেন আর কারা কারা লিস্টটা ডাউনলোড করতে পারেননি, কেন পারেননি সেটা আমাকে অবশ্যই জানান কমেন্ট করে, আমি আপনাদেরকে সাহায্য করব লিস্টটা ডাউনলোড করতে। আজকের মতো এখানেই শেষ করছি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।